নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ বানাচ্ছি খাসির মাংসর ঝোল রেসিপি, কিন্তু আমি খাসির মাংসটাকে না কষিয়ে বানাবো। আমরা তো সবসময় মাংস কষিয়ে রান্না করি, কিন্তু মাংস না কষিয়েও যে এত সুন্দর হয় সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো যা যা উপকরণ লাগবে আমি নিয়ে নিয়েছি। এবার আমরা মাংসটা শুরু করব। কিভাবে বানাচ্ছি আসুন দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। এই জন্য আমি এর মধ্যে 1 চামচ মতো রসুন বাটা আর পরিমাণ মতো নুন আর জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আমি এর মধ্যে শুধুমাত্র রসুন বাটা আর নুন দিয়েছি, আর অন্যান্য মশলা দিইনি। তো মাংসটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে বানাবো। তো দেখুন, এইখানে বসিয়ে দিয়েছি সিদ্ধ হতে, তো সিদ্ধ হচ্ছে। এদিকে আমি সর্ষের তেলে খুব ভালো করে আলুটা ভেজে নেব। আপনারা যেরকম আলু খেতে পছন্দ করেন সেই পরিমাণে আলু আপনারা দেবেন। আমরা একটু পছন্দ করি বেশি মাংসের সাথে আলু খেতে, তো সেই বুঝে আমরা আলুর পরিমাণটা দিয়েছি। তো আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন কত সুন্দর করে লাল লাল করে আলু ভাজা হয়ে গিয়েছে। এবার তুলে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপরে ওই আলু ভাজা তেলটা আলাদা করে না তুলে ওই তেলের মধ্যেই দিয়ে দেয়া হলো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। ভালো করে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আমি পেঁয়াজ বাটা দিচ্ছি না, কাটা পেঁয়াজ দেবো, যাতে রান্নার স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই রান্নাটা একটু আস্তে আস্তে সময় নিয়ে করতে হবে। এই সময় আমি আঁচটাকে কমিয়ে আস্তে আস্তে ভেজে নিয়েছি। পেঁয়াজ যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেওয়া হচ্ছে বাদবাকি কাঁচা মশলা, যেমন আদা রসুন বাটা, টমেটো কুচি। এবার এই সমস্ত কাঁচা মশলা আর একবার ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এই মশলাটার মধ্যে কিন্তু রান্নার স্বাদটা বাড়িয়ে দেবে।
আপনাদেরও অনুরোধ, আপনারাও একবার এইভাবে বানাবেন, বানিয়ে কীরকম হয়েছে খেতে আমাকে কমেন্টে জানাবেন। তো দেখুন মশলা কষানো হয়ে গেছে। তারপর আবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প চিনি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। যে যেমন ঝাল খান সেই বুঝে কিন্তু লঙ্কার গুঁড়োটা দিতে হবে। আর নুনটা আমরা মাংস সিদ্ধ করার সময়ও দিয়েছি, সেই বুঝে একটা আন্দাজ করে নুনটা দিলাম। পরে যদি লাগে ঝোল ফোটার পর একবার দেখে নিয়ে তখন দিলেও হবে। তো দেখুন সমস্ত মশলা আর একবার ভালো করে কষিয়ে নিয়েছি, কত সুন্দর তেল ছেড়ে গেছে। আর এদিকে ঝোলের পরিমাণটা আমরা যেরকম রাখবো সেই জন্য আর একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে মাংস সিদ্ধ হয়ে গেছে। এই মাংসর সিদ্ধ করা জলটাও কিন্তু আমরা ফেলবো না। এদিকে ভেজে রাখা আলু মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন আলুটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, মাংসটাকে ছেঁকে ওই জলটা এই আলুর মধ্যে দিয়ে দিতে হবে। ছেঁকে বলতে ছাঁকনিতে ছেঁকে নয়, এমনি আর কি মাংসটা যাতে না পড়ে সেই বুঝে আর কি জলটা দিতে হবে। তো দেখুন এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আর একটু জল দেব, সেই জন্য কিন্তু ঠান্ডা জল না দিয়ে গরম জল দেব, সেই জন্য আলাদা একটা বাটিতে বসিয়ে দিয়েছি। সেই গরম জলটা আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে ঝোলের পরিমাণটাও আমরা ঠিকঠাক নিতে পারবো। এবার এই ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এতটা ঝোল কিন্তু থাকবে না, ফোটানোর পর কিন্তু একটু কমে যাবে। তো দেখুন ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছে আর কত সুন্দর রঙটা চলে এসছে, দেখে আপনারা বুঝতে পারছেন। যখন ঝোলটা খুব ভালো করে আলুর সাথে ফোটানো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মাংস। এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এই মাংসটাকেও একবার ফুটিয়ে নেব।
আপনারা তাড়াহুড়ো থাকলেও এইভাবে বানাতে পারেন। তো আর একটু রং করার জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। তাড়াহুড়ো থাকলে কোনো অতিথি আসলে একদিকে মাংসটা সিদ্ধ বসিয়ে দিয়ে আপনার এদিকে মশলাটা কষিয়ে রান্নাটা বানিয়ে নেবেন, খুব সহজে তাড়াতাড়িও হয়ে যাবে। আর ঝোলটাও কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আমরা তো খাসির মাংসের ঝোল খুব পছন্দ করি, সেই বুঝে আমরা ঝোলটা রেখেছি। আপনারা যেমন ঝোল খান সেই বুঝে আপনারা জলের পরিমাণটা দেবেন। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। তো একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। এবার একবার খুলে দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি না। চারিদিকে কীরকম সুন্দর রং এসছে দেখুন। আলুটা কিন্তু এখনও খুব ভালো করে সিদ্ধ হয়নি, সেই জন্য আর একবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর আলুটাও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। তো রান্না একদম শেষের পথে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। দেওয়ার পর ভালো করে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে মশলাটা খুব সুন্দরভাবে ঝোলের সাথে মিশে যায়। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে খুবই সহজে মাংস না কষিয়ে খাসির মাংসের ঝোল রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। নমস্কার।